খুশি ওঠো ওঠো, মেলা যাবে? হ্যাঁ। তো দেখেছো মাহির মেলার কথা শুনে কেমন লাফিয়ে উঠে পড়েছে। এতক্ষণ ঘুম থেকে কিছুতেই ওঠাতে পারছিলাম না, কিন্তু যেই বলেছি মেলায় যাবে সেই লাফিয়ে উঠেছে। তো রবিবার আমরা একটু বেরিয়েছিলাম, তো তখন দেখলাম আমাদের সন্ধ্যা বাজারের ওখানে বাস স্ট্যান্ডের কাছে একটা ছোট্ট মেলা বসেছে। তো তখন মাহির কিন্তু সেইভাবে দেখতে পাইনি, তাই নাহলে সে তক্ষুনি মানে ঢুকতে বাধ্য করতো। যাই হোক, আমি দেখেছিলাম, তাই পরের দিন সোমবার ওকে নিয়ে যাব বলে রেডি করিয়েছি। দেখছো হিরো সেজে পুরো রেডি হয়ে গেছে, কাঁধে ব্যাগ, চোখে চশমা, হাতে ঘড়ি। যাই হোক, চলে যাই এখন মেলায়। তো এই যে মেলায় চলে এসেছি, মেলাটার নাম হচ্ছে মিলন মেলা। খুব বেশি বড় মেলা নয়, ওই কয়টার দোকান নিয়ে, কয়টা মেয়েদের চুড়ি মালা এইসব, বাচ্চাদের খেলনাপাতি, কয়টা বাসনপত্রের দোকান, আর ওই যে মিকি মাউস আর ঘোড়ায় ব্রেক ডান্স ফ্রেক ডান্স বাচ্চাদের, ওইগুলো কয়টা বসেছে। তো মেলাটা বেশ ভালোই ভিড় ছিল। গেলাম, এই যে দোকানগুলো ভালোই জমজমাট ছিল। তো এই যে তারপর মাহির চলে যাচ্ছে ওর মোস্ট ফেভারিট জায়গায়, ফুলারে, মানে যেগুলোকে বাবল হয় না, এই যে এইগুলোর সামনে মাহিরের মাথার কাছে যেগুলো রয়েছে বাবল, এইগুলো নেওয়ার জন্য কয়দিন ধরে খুব বিরক্ত করছে আর কি। আমাদের পাশের ঘরে যে বাচ্চাটা থাকে ওর আছে, ও নিয়ে খেলে, মাহিরও প্রচুরবার খেলেছে, এবার শেষ হয়ে গেছে, তাই সেটা নিয়ে মারামারি ঝগড়া তো চলতেই থাকে তাদের। তো তবে থেকে বলছিল কবে মেলায় আমাকে নিয়ে যাবে, মেলায় নিয়ে গিয়ে ফুলা কিনে দেবে আর কি, এটাকে ফুলা বলে। তো যাই হোক, 20 টাকা করে দাম ছিল, বললো আমি পিঙ্ক কালার নেবো, ওর পিঙ্ক কালার খুব পছন্দ, তো পিঙ্ক কালারটাই নিল। আর এইসব কি ভুলভাল যা পাচ্ছে তাই হাতে দিচ্ছে, এটা কি ওটা কি, হাজারটা প্রশ্ন, প্রশ্নের উত্তর দিতে দিতে তো আমি পাগল। যাই হোক, এই যে পিঙ্ক কালার এটা নিয়ে নিয়েছে। আমি ওকে ঘর থেকে বলেই নিয়ে এসেছিলাম মেলায় নিয়ে গিয়ে যদি বিরক্ত করো তাহলে কিন্তু আমি আর কোনোদিন নিয়েও যাবো না, আবার সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে চলে আসবো। তুমি ফুলা নেবে বলেছো, ফুলা নেবে, আর যদি কম দামের মধ্যে কিছু আর কি পছন্দ হয় তাহলে দেখা যাবে, এটা নেবো ওটা নেবো একদম করবে না। মিকি মাউসে চাপবে, এটা তো ধরা বাঁধা। তো যাই হোক, এরপরে আমি চলে এসেছি আমার মোস্ট ফেভারিট জায়গায়। এখানে ছিল ক্লে জুয়েলারি, হাতে একেবারে হোমমেড মানে হ্যান্ডমেড আর কি বানানো, এই যে ক্লে দিয়ে সব কিছু বানানো। আমার ক্লের জুয়েলারি নেওয়ার খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, কিন্তু নেওয়া আর হয়নি সেরমভাবে। তো যাই হোক, এখানে দেখতে পেলাম, নিয়ে নিলাম। তারপরে এই যে চলে এসছে মিকি মাউসে। মিকি মাউসে ওই যে প্রথমে যেটা দেখলাম ঘুরছিল, ফার্স্টে বললো ওটাই চাপবো, তো চেপে সে এমন কান্না শুরু করলো ভয় পেয়ে, তারপর নামিয়ে মিকি মাউসে চাপালাম। ওটা অ্যাকচুয়ালি মেশিনে ঘুরছিল, এমনি হাতে ঘোরায় সেগুলোতে চাপতে ভালোবাসে, কিন্তু এটা ছিল একেবারে ব্রেক ডান্সের মতো ছোট বাচ্চাদের, তাই ভয় পাচ্ছিল, নেমে এখন মিকি মাউসে চেপেছে।
7, 8, 9, 10 করি। না না।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাইকে এখন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।